হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Tonu's Kitchen. আশা করি ভালো আছেন সবাই। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। আর রেসিপিটি যদি ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আজকে রান্না করব চিংড়ির একটা রেসিপি। আসলে এই রেসিপিটা আমি আগে কখনো করিনি, আমি অনেক রেসিপি দেখেছি বা এটা খেয়েছি, কিন্তু নিজের বাসায় কখনো করিনি। তো ভাবলাম আজকে ফার্স্ট করব আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমার কাছে সব রান্নার আমার মনে হয় সহজ একটা ভার্সন আপনারা পেয়ে যাবেন। তো আমি প্রথমে এখানে চিংড়ি মাছগুলোকে একদম লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। হ্যাঁ, আর সুন্দর করে ভেজে নিলে কিন্তু চিংড়ির একটা সুন্দর অ্যারোমা বের হয়। যতক্ষণ সেই অ্যারোমাটা বের না হবে ততক্ষণ পর্যন্ত ভেজে নেবেন। তো তারপরে আমি একই পাতিলে এখানে আমি ফ্রোজেন ক্যাপসিকাম দিয়ে দিলাম, দিয়ে দিলাম টমেটো। এগুলো দিয়ে একটু সুন্দর করে নেড়ে চেয়ে নিব। যেহেতু এগুলো ফ্রোজেন ছিল এজন্য আমি একটু বেশিক্ষণ রান্না করব। আর এগুলো যদি ফ্রেশ থাকতো বা কাঁচা যে অবস্থাটা আমাদের সব ঘরে থাকে ওটা থাকলে আমি হয়তো আরেকটু কম সময় রান্না করতাম। আর ফ্রিজে থাকলে কিন্তু খাবারের একটু কন্ডিশনগুলো একটু খারাপ হয়ে যায়। তো তারপরে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম কিউব করে কাটা, দিয়ে দিলাম সয়া সস এবং ওয়েস্টার সস। আর কিছু আমি শুধু এটা সস দিয়ে রান্না করবো, আর তেমন কোনো মশলা না। আমি কিন্তু চিংড়ি মাছটা এটা বলা হয়নি, আদা রসুন এবং লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে আমি চিংড়ি মাছটাকে সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছিলাম ভাজার আগে। তো এখন আমি টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। আসলে টমেটো সস কিংবা টমেটো কেচাপ কিংবা টমেটো পিউরি যে যেটা চান, আমার মনে হয় টমেটো সসটা দিলেই ভালো হয়, পিউরিটা দিলে টেস্টটা অত ভালো হয় না। আসলে টমেটো সসের একটা অসাধারণ ক্ষমতা আছে খাবারের টেস্ট বাড়িয়ে তোলার, আমার কাছে এটা মনে হয়। তো এই আর কি, আমি এই সব সসগুলো আমার দেয়া হয়ে গেছে। আমি এগুলো দিয়ে একটু কিছুক্ষণ রান্না করব। আপনারা কিন্তু চাইলে একটু টেস্টিং সল্ট দিতে পারেন। আমি কিন্তু একটু টেস্টিং সল্ট ইউজ করি খুব সামান্য পরিমাণে, আর সব রান্না না, কিছু কিছু রান্না, এই ধরনের রান্নাগুলো। তো তারপরে কিন্তু আমি চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি, ভাজা চিংড়ি মাছ। এটা দেওয়ার পরে এত সুন্দর লাগছিল দেখতে, মনে হচ্ছিল যে এখনই খেয়ে ফেলি। আর এটা কিন্তু ফ্রায়েড রাইসের সাথে কিংবা পোলাওর সাথে খেতে সবচেয়ে বেশি ভালো লাগবে। সাদা ভাত রুটির সাথে এই রেসিপিটা যাবে না। তো এটা কিন্তু আপনারা প্লেন পোলাওর সাথে এবং সাদা ভাত তো বললাম, সাদা ভাত পরোটার সাথে তো যাবে না, প্লেন পোলাও এবং ফ্রায়েড রাইসের সাথে খেতে পারেন। তো আমি মাঝখানে কিন্তু একটু টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি, এটা একদম আপনাদের ইচ্ছের উপরে। তো এই আমার রেসিপিটা কেমন লাগলো জানাবেন। আর আমি কিন্তু বেশ কিছুটা চিলি ফ্লেক্স দিয়েছি, কারণ আমার কাছে কিন্তু ঝাল খেতে অনেক বেশি ভালো লাগে। তো যারা ঝাল পছন্দ করেন এই ধরনের রেসিপিতে, তারা কিন্তু চাইলে এরকম একটু চিলি ফ্লেক্স সব শেষে দিয়ে দিতে পারেন। তো দেখুন কি লোভনীয় লাগছে, মাশাআল্লাহ। আসলে দেখতে ভালো লাগলে কিন্তু খাবারগুলো খেতেও ভালো লাগে। তো এই ছিল আমার আজকের রেসিপি, কেমন লাগলো জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।